Zinc ধান গাছের একটি গুরুত্বপূর্ণ অনুখাদ্য উপাদান। এটি গাছের এনজাইম সক্রিয় করে, সালোক সংশ্লেষণ এবং গঠনতন্ত্র শক্তিশালী করে। জিঙ্কের অভাব হলে ধানের গঠন স্বাভাবিক হয় না এবং ফলন কমে যায়। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ধানের জিংক ব্যবহারের ক্ষেত্রে বিস্তারিত সকল তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একদম শেষে বর্তমানে সবচেয়ে ভালো মানের জিংক কোনটি সে সম্পর্কে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, জিংকের অভাবের লক্ষণগুলো হলো ধানের কচি পাতাগুলো হলুদ হয়ে যায় এবং পরে বাদামি হয়ে শুকিয়ে যেতে পারে, গাছের বৃদ্ধি কমে যায় এবং পাতার শিরাগুলো সবুজ থাকার ফলেও বিবর্ণ দেখায়। নতুন গজানো পাতায় ছোট ছোট দাগ দেখা যায়, যা পরে বড় হয়ে গাছের স্বাভাবিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে এবং শিকড় দুর্বল হয়ে যায়, ফলে গাছ সহজেই উপড়ে যায়। প্রিয় দর্শক, এখন আমরা জানব ধানে কিভাবে জিংক ব্যবহার করব। ধানে জিংক ব্যবহার করার পদ্ধতি খুবই সহজ। ধানের চারা লাগানোর প্রথম কিস্তিতে আপনারা যখন ইউরিয়া সার দিয়ে থাকেন, আপনারা ইউরিয়া সারের সাথে জিংক মাটির উপরিভাগে প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে মাত্রা হলো প্রতি তেত্রিশ শতকে এক কেজি করে আপনারা জিংক দিবেন ইউরিয়া সারের সাথে। তবে জিংক ডিএপি বা টিএসপি সারের সাথে মিক্স করা যাবে না। আর যদি মিক্স করে থাকেন তাহলে সারের কার্যকারিতা কমে যায়। প্রিয় দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা মনোজিঙ্ক কিংবা হেপ্টাজিঙ্ক ব্যবহার করেন না, তারা চাইলে সিলেটের জিংক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে সিলেটের জিংক প্রতি তেত্রিশ শতকে আড়াইশো গ্রাম সারের সাথে মিক্স করে তারপর দিবেন। চেষ্টা করবেন মনোজিঙ্ক কিংবা হেপ্টাজিঙ্ক দিতে, তাহলে আর সিলেটের জিংক দেওয়ার দরকার নেই। প্রিয় দর্শক, এখন আমরা জানবো সবচেয়ে ভালো মানের জিংক কোনটি। প্রিয় দর্শক, বর্তমানে সবচেয়ে ভালো মানের জিঙ্কের নাম হলো আমেরিকান জিংক, যেটি এনএসি কোম্পানির। তবে আপনারা চাইলে ডিলার পয়েন্ট থেকে কিংবা আপনাদের নিকটবর্তী উপসহকারী কৃষি অফিসার থেকে কোন জিঙ্কটি ব্যবহার করবেন তা পরামর্শ নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।